বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নবম_শ্রেণীর_গণিত বইয়ের পৃষ্ঠা একশো সাতাত্তর জোড়ায় কাজ, এখানে যে একটা সৃজনশীলের মতো দেওয়া আছে, আজকে আমি এটা সমাধান করাবো। এখানে দেখো, এখানে উদ্দীপক দেওয়া আছে, মনে করো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়ায় একশো মিটার দৌড়ের একটি প্রতিযোগিতা রয়েছে। সেজন্য মাঠে একটি বৃত্তাকার চক্র তৈরি করলে প্রতিযোগিতায় নয় সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে ছত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। পাশের চিত্রে দেখো, তাহলে এখানে হচ্ছে ছত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করা হয়েছে। এখানে প্রশ্নগুলো হচ্ছে, ক নাম্বার বলা আছে বৃত্তাকার চক্রটির ব্যাস নির্ণয় করো। খ হচ্ছে ওয়াসাবি পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে সেটা নির্ণয় করতে বলছে। গ নাম্বার বলা হয়েছে সে বারো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে ওই দূরত্ব দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ কত সেটা বাইর করতে বলছে। ঘ নাম্বার ওয়াসাবির গতিবেগ নির্ণয় করো। তারপর আর একটা শেষ প্রশ্ন হচ্ছে একই প্রতিযোগিতায় পিরেন তেরো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে আটচল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওয়াসাবি ও পিরেনের মধ্যে কার দৌড়ের গতিবেগ বেশি সেটা আমাদেরকে বাইর করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এখান থেকে উদ্দীপকটা আমরা একটু ভালো করে দেখি। এক নম্বর প্রশ্ন কি বলছে, বৃত্তাকার চক্রটির ব্যাস নির্ণয় করো। তাহলে এই যে বৃত্তাকার চক্র যেটা দেওয়া আছে এইটার আমাকে ব্যাস নির্ণয় করতে বলছে। মনে করো এইদিকে আমি জোড়া লাগিয়ে দিলাম, তাহলে এই ব্যাসটা আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে ব্যাস বলতে আমরা কি বুঝি? ব্যাস বলতে হচ্ছে টু আর, তাই তো, তাই না? হ্যাঁ, তাহলে এখন দেখো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়ায় একশো মিটার দৌড়ের একটি প্রতিযোগিতা রয়েছে। তাহলে একশো মিটার, তাহলে সে যদি এখান থেকে দৌড় শুরু করে, এখান থেকে ঘুরে আসে এখানে আসবে, তাহলে সেইটা হচ্ছে কত? একশো মিটার। এইটা যদি একশো মিটার হয় তাহলে বৃত্তের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? এটাকে পরিধি বলতে পারি না? হ্যাঁ, বৃত্তের ক্ষেত্রে আমরা এটাকে পরিধি কল্পনা করতে পারি। তাহলে বৃত্তের পরিধির সূত্রটা কি? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর সমান সমান কত? একশো মিটার। তাই যদি করি আমরা এখান থেকে আর এর মান পাবো, তাহলে আর এর মানটাকে দুই দ্বারা গুণ করলে আমরা ব্যাস পেয়ে যাব। ঠিক আছে, তাহলে চলো আমরা এখন ক নাম্বার প্রশ্ন শুরু করি। এখানে ক, ধরি প্রশ্ন থেকেই আমরা একটু উত্তরটা নিয়ে নিব। বৃত্তাকার চক্রটির ব্যাস, বৃত্তাকার চক্রটির ব্যাসার্ধ লেখো, ব্যাসার্ধ আর। তাহলে দেওয়া আছে কি এখন দেখো তো, তাহলে একশো মিটার দৌড়ের একটি বৃত্তাকার চক্রটি কত মিটার দেওয়া আছে? তাহলে এখানে লেখো বৃত্তাকার বৃত্তাকার চক্রের পরিধি, পরিধি কত দেওয়া আছে? একশো মিটার। ঠিক আছে, তাহলে আমরা জানি বৃত্তের পরিধিটা কি, আমরা জানি বৃত্তের পরিধি টু পাই আর, তাহলে এইটা সমান সমান এইটা, ঠিক আছে। তাহলে এখন লেখো প্রশ্ন মতে বা শর্ত মতে, তাহলে টু পাই আর সমান সমান কত? একশো মিটার। তাহলে এখন দেখো এখান থেকে আমি তাহলে আমি যদি আর কে রাখি আর টু পাই আমি ভাগ করে দিলাম, তাহলে আর সমান সমান, কেন আমি আর বাইর করতেছি দেখো এখানে ধরে নিছিলাম আমরা আর, ঠিক আছে। তাহলে এটাকে ভাগ করো, তাহলে একশো ভাগ হচ্ছে টু গুণন পাই, ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল, তাহলে ওয়ান ফাইভ দশমিক নাইন ওয়ান ফাইভ ফাইভ এত মিটার নিলাম, ঠিক আছে। তাহলে এটা কি পাইলাম আমরা বলতো? এই বৃত্তের ব্যাসার্ধ পাইলাম। এই যে এখান থেকে এই বৃত্তটার কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা ব্যাসার্ধ বলি। তাহলে এখন বাইর করতে হবে আমাকে কত? টু আর। অতএব আমরা লিখতে পারি ব্যাস সমান সমান হচ্ছে টু আর। তাহলে এখানে টু আর আর বলতে হচ্ছে এইটা নাইন ওয়ান ফাইভ ফাইভ। তাহলে এটাকে যদি আমি দুই দ্বারা গুণ করি, যে মানটা বাইর হলো এটাকে দুই দ্বারা গুণ করো, তাহলে থ্রি ওয়ান দশমিক এইট থ্রি, থ্রি ওয়ান দশমিক এইট থ্রি মিটার, ঠিক আছে। তাহলে এইটা কি পাইলাম আমরা? বৃত্তের ব্যাস পাইলাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা পড়ব। দেখো, ওয়াসাবি পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে সেটা আমাদেরকে বাইর করতে বলছে। এখন উদ্দীপকে যাও, দেখো এখানে বলা আছে নয় সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তাতে ছত্রিশ ডিগ্রি একটা কোণ উৎপন্ন হয়। তাহলে পাঁচ সেকেন্ডে যত দূরত্ব অতিক্রম করবে তাতে কি পরিমাণ কোণ উৎপন্ন হয় সেটা আগে বাইর করি, তারপর আমরা এস বাইর করব, ঠিক আছে। তাহলে আমরা লিখি দেওয়া আছে নয় সেকেন্ডে অতিক্রম করে, নয় সেকেন্ডে অতিক্রম করে কত ডিগ্রি? ছত্রিশ ডিগ্রি। তাহলে এক সেকেন্ডে কত ডিগ্রি অতিক্রম করবে? অবশ্যই কম করবে। তাহলে পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে বা কোণ উৎপন্ন হবে? তাহলে ছত্রিশ গুণন পাঁচ ভাগ হচ্ছে নয়। তাহলে এটা দিয়ে এটা কাটো, চার লং ছত্রিশ, চার পাঁচা কুড়ি। তাহলে এখানে পাঁচ সেকেন্ডে যতটুকু, তাহলে পাঁচ সেকেন্ডে তাহলে কতটুকু কোণ উৎপন্ন করবে? বিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। তাহলে যদি আমরা ধরি কোণ থিটা সমান সমান কত ডিগ্রি বলো তো? বিশ ডিগ্রি। তাহলে আমরা কি ডিগ্রিতে রাখতে পারবো? না, আমরা এটা রেডিয়ানে প্রকাশ করব। এক ডিগ্রি সমান সমান কত রেডিয়ান? পাই ভাগ একশো রেডিয়ান। তাহলে এটাকে আমরা ডিগ্রিতে রেডিয়ান করব, আর ডিগ্রিতে রূপান্তর করব। ভাগ হচ্ছে আমাদের একশো আশি। তাহলে এখানে আমি শূন্য শূন্য কাটতে পারি, এটাকে দুই দিয়ে কাটতে পারি কত? নয়। তাহলে পাই ভাগ কত? নাইন। আমি এটা থিটার মানটা বাইর করলাম। আর ব্যাসার্ধ তো আমাদের দেওয়াই আছে। আচ্ছা, আমি এখানে এখানে করতেছি। তাহলে আমাদের ব্যাসার্ধ কত দেওয়া আছে? ব্যাসার্ধ আর, এটা কত বাইর করছিলাম বলো তো? এই যে ব্যাসার্ধ আর বাইর করছিলাম পনেরো দশমিক নাইন ওয়ান ডাবল ফাইভ, পনেরো দশমিক nine one double five metre. এখানে লিখতে পারি আমি ক হতে পাই, ঠিক আছে। তাহলে আমরা জানি পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করতেছি, এস সমান সমান লেখা যায় আর থিটা। তাহলে আমরা আর বলতে কত দেওয়া আছে? পনেরো দশমিক নাইন ওয়ান ডাবল ফাইভ, আর থিটার মানটা কত? আর থিটার মানটা হচ্ছে তোমার পাই ভাগ নাইন। তাহলে এখানে থিটা বলতে আমি বসাচ্ছি পাই ভাগ কত? নাইন। এটা ক্যালকুলেশন করো। তাহলে এখানে হচ্ছে তোমার পনেরো দশমিক নাইন ওয়ান ডাবল ফাইভ গুণন পাই ভাগ হচ্ছে নাইন, তাহলে পাঁচ দশমিক পাঁচ পাঁচ। তাহলে এখানে আমি লিখতে পারি ফাইভ দশমিক ফাইভ ফাইভ এত মিটার। তাহলে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পাঁচ দশমিক পাঁচ পাঁচ মিটার, এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন দেখো তাহলে আমরা গ নাম্বার সমাধান করব। গ নাম্বারে বলা হয়েছে সে বারো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে ওই দূরত্ব দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ কত হবে সেটা আমাদেরকে বাইর করতে বলছে। আচ্ছা, কিছুক্ষণ আগে বাইর করলাম না আমরা পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে? হ্যাঁ, আমরা পাঁচ সেকেন্ডে পাইলাম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে পাঁচ দশমিক পাঁচ পাঁচ মিটার। তাহলে বারো সেকেন্ডে কত হবে? অবশ্যই বেশি হবে।
তাহলে এখান থেকে আমাদের আর ব্যাসার্ধ তো দেওয়াই আছে, বা ব্যাসার্ধ আমরা এক নম্বরে বাইর করছি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কেন্দ্রে কি পরিমাণ কোণ উৎপন্ন করতেছে সেইটা আমরা পাবো, বা থিটার মান বাইর করতে হবে আমাদেরকে। আচ্ছা, গ নাম্বার লেখো, লেখো ক হতে পাই, ক হতে পাই ব্যাসার্ধ আর সমান সমান কত, ব্যাসার্ধ কত ছিল আর সমান সমান পনেরো দশমিক নাইন ওয়ান ডাবল ফাইভ, পনেরো দশমিক ডাবল ফাইভ এত মিটার, ঠিক আছে, ব্যাসার্ধ পাইলাম। তাহলে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা কত এখন বাইর করো। পাঁচ সেকেন্ডে, পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব কত মিটার, পাঁচ দশমিক পাঁচ পাঁচ। তাহলে এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? অবশ্যই কম, কম হলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়, ঐকিক নিয়মে করো। তাহলে বারো সেকেন্ডে কত হবে? অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ হয়ে যায়, ফাইভ দশমিক ফাইভ ফাইভ গুণন বারো ভাগ হচ্ছে পাঁচ। তাহলে অতিক্রান্ত দূরত্ব বাইর করো তো এটা। তাহলে এখানে হচ্ছে পাঁচ দশমিক পাঁচ পাঁচ গুণন বারো ভাগ হচ্ছে পাঁচ। তাহলে এইটা পাইলাম আমরা অতিক্রান্ত দূরত্ব তেরো দশমিক বত্রিশ মিটার, তেরো দশমিক বত্রিশ মিটার। এটা কত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পাইলাম? এটা পাইলাম হচ্ছে বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা কি পাবো এখন দেখো তো, আমরা থিটার মানটা বাইর করতে পারবো না, আমাদের কোণ বাইর করতে হবে। তাহলে এখন লেখো, আমরা জানি আমরা জানি এস সমান সমান হচ্ছে আর থিটা। তাহলে অতিক্রান্ত দূরত্ব এটা হচ্ছে এস, তাহলে এখানে হচ্ছে তেরো দশমিক বত্রিশ, আর আর কত দেওয়া আছে দেখো, পনেরো দশমিক একানব্বই পাঁচ পাঁচ গুণন হচ্ছে থিটা, ভাগ করে দাও। অতএব থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি, এটা উপরে লিখতেছি তেরো দশমিক বত্রিশ আর এখানে হচ্ছে পনেরো দশমিক নয় এক পাঁচ পাঁচ। তাহলে আমাদের এখানে কোণের পরিমাণটা বাইর হবে।
তাহলে এটা হচ্ছে তেরো দশমিক বত্রিশ ভাগ পনেরো দশমিক নয় এক পাঁচ পাঁচ। এখন দেখো এটা ভাগ করে আমি এটা পাইলাম। এই মানটা কিসে আছে বলো তো? রেডিয়ানে আছে। আমাকে বলছে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এক রেডিয়ান সমান সমান কত, এক ডিগ্রি সমান সমান কত রেডিয়ান? পাই ভাগ একশো আশি। তাহলে এক রেডিয়ান সমান সমান কত ডিগ্রি? তাহলে একশো আশি ভাগ হচ্ছে পাই, ঠিক আছে, এত হচ্ছে ডিগ্রি। তাহলে একশো আশি ভাগ পাই দিয়ে আমি গুণ করে দিই, তাহলে গুণ করে দিলে এটাকে গুণ করে দিলে আমরা ডিগ্রিতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে আমরা দেখো পাইলাম যে যদি সে বারো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তাতে কি পরিমাণ কোণ উৎপন্ন হবে, আটচল্লিশ দশমিক তেরো ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এবং সে কত মিটার দূরত্ব অতিক্রম করবে, তেরো দশমিক বত্রিশ মিটার এত দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। এখন ঘ নাম্বার দেখো, এখানে বলা আছে ওয়াসাবির গতিবেগ নির্ণয় করো। তাহলে ওয়াসাবি খতে দেখো ওয়াসাবি পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা খতে বাইর করছিলাম ওয়াসাবি, তাহলে এটা খ নাম্বার। ওয়াসাবি পাঁচ সেকেন্ডে অতিক্রম করে কত দূরত্ব, পাঁচ দশমিক পাঁচ পাঁচ মিটার। তাহলে এক সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখি খ হতে পাই ওয়াসাবি ওয়াসাবি পাঁচ সেকেন্ডে অতিক্রম করে পাঁচ দশমিক পাঁচ পাঁচ মিটার। তাহলে ওয়াসাবি এক সেকেন্ডে অতিক্রম করে পাঁচ দশমিক পাঁচ পাঁচ মিটার ভাগ হচ্ছে ফাইভ। তাহলে এটা ভাগ করে তো কত হয়, পাঁচ দশমিক পাঁচ পাঁচ ভাগ হচ্ছে পাঁচ, এক দশমিক এক এক মিটার। তার পাঁচ সেকেন্ডে ওয়াসাবির গতিবেগ হচ্ছে তোমার এক দশমিক এক মিটার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমরা ওয়াসাবির গতিবেগ পাইলাম। তারপরের প্রশ্নটা দেখো, এখানে বলা আছে একই প্রতিযোগিতায় পিরেন তেরো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তার কেন্দ্রে আটচল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওয়াসাবি এবং পিরেনের মধ্যে কার দৌড়ের গতিবেগ হচ্ছে বেশি?
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে তেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা যেহেতু থিটা দেওয়াই আছে, তাহলে আমরা ডিগ্রিটাকে রেডিয়ানে প্রকাশ করি, তাহলে আমরা এসটা বাইর করতে পারবো। খ হতে পাই, তাহলে ব্যাসার্ধ আর সমান সমান পনেরো দশমিক কত নাইন ওয়ান ফাইভ ফাইভ এত মিটার। আচ্ছা, তাহলে কোণ কত দেওয়া আছে দেখো তো, আটচল্লিশ ডিগ্রি। তাহলে এটাকে রেডিয়ানে প্রকাশ করো, তাহলে আটচল্লিশ গুণন পাই ভাগ একশো আশি, তাহলে এটা আমি রেডিয়ানে প্রকাশ করলাম। তাহলে তেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান লেখা যায় আর থিটা। তাহলে আর সমান সমান কত, পনেরো দশমিক নয় এক পাঁচ পাঁচ, আর থিটা বলতে হচ্ছে আটচল্লিশ গুণন পাই ভাগ হচ্ছে একশত আশি। তাহলে এটা ক্যালকুলেশন করো, তাহলে পনেরো দশমিক নাইন ওয়ান ডাবল ফাইভ আটচল্লিশ গুণন পাই ভাগ একশো আশি করছে কত আসছে, তেরো দশমিক থ্রি থ্রি মিটার, তেরো দশমিক থ্রি থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের কি বাইরে হলো, তেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে এর গতিবেগ কত, গতিবেগটা বাইর করো। তাহলে এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতএব তাহলে এটা কি তেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাইর করলাম না, তাহলে এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাইর করো। অতএব এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তাহলে তেরো দশমিক থ্রি থ্রি ভাগ হচ্ছে তোমার তেরো, এটাকে ভাগ করো হচ্ছে তোমার তেরো দ্বারা, ভাগ হচ্ছে তেরো, তাহলে এক দশমিক জিরো টু সিক্স এত মিটার। থেকে কি বোঝা যায় বলো? উত্তর হচ্ছে ওয়াসিবের গতিবেগ বেশি ছিল। অতএব আমরা লিখতে পারি ওয়া সাবির গতিবেগ বেশি ছিল। এইটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আর নিয়মিত ভিডিওগুলো যদি আমার পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।